Good morning friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো বাঁধাকপির কোপ্তা। বাঁধাকপির কোপ্তা রান্না করতে আমি কি কি ব্যবহার করব সেটা অবশ্যই দেখাবো। আর এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয় এবং এটা আপনারা সব কিছুর সাথেই খেতে পারেন, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে। এটা আপনারা আপনাদের নিজেদের রান্নাঘরে অবশ্যই তৈরি করবেন এবং বাড়ির লোককে খাওয়াবেন। তো চলুন বন্ধুরা,
বাঁধাকপির কোপ্তা বানানোর জন্য আমি বাঁধাকপিটাকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ঠিক আছে। আর আলু, এখানে 4টে আলু আছে, টুকরো করে কেটে রেখেছি। এখানে গোটা একটা পেঁয়াজ চপ করে রেখেছি। এখানে আছে চেরা দুটো কাঁচা লঙ্কা, 5 কোয়া রসুন, একটা টমেটোকে কুচি করে কেটে রেখেছি, ছোট টমেটো ছিল এটা, আর কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছি। তো এই যে বাঁধাকপিটাকে আমি মিহি মিহি করে কেটে রেখেছি। এইবারে এর মধ্যে আমি কিছু জিনিস মিশিয়ে নেব, যেমন হলুদ সামান্য, এইবারে মেশাবো আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু জিরে গুঁড়ো, ব্যাস। আর দেব নুন, দিলাম। এবারে দেব একটু কুচিয়ে রাখা পেঁয়াজ, সামান্য দিলাম, একটু ধনে পাতা দিলাম। সব দেওয়া হয়ে গেছে। এইবারে আমি মিক্স করব এর মধ্যে চাল গুঁড়ি। আপনারা চাইলে বেসনও মিক্স করতে পারেন কিংবা ময়দা, যার যেরকম সুবিধা হয়। মিক্স করে দিলাম। এইবারে আমি এটাকে মাখবো, এইভাবে মাখতে হবে। আমি মেখে নিই ভালো করে। আমি এরকম করে মাখিয়েছিলাম। এইবারে আমার সবগুলো কোপ্তা রেডি করা হয়ে গেছে। একটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম করে গোল করে মণ্ড টাইপের করতে হবে। মণ্ড মতন করে হাতের জোরে একটা হালকা করে আস্তে করে চাপ দিতে হবে। এই তৈরি হয়ে গেল। এবারে গোল গোল করে একটুখানি কোপ্তার শেপ দিয়ে দিতে হবে, ব্যাস। এই দেখুন আমি আগে থেকে সব রেডি করে রেখেছি। এই যে এইবারে এগুলোকে আমি ভাজবো।
তেলটা গরম হয়ে গেছে, আমি ফ্লেমটা লো করে দিয়েছি। এইবারে কোপ্তাগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। এই যে এইভাবে আস্তে আস্তে করে দিতে হবে যাতে হাতে তেল ছিটে না আসে। এভাবে দিয়ে লো ফ্লেমে ঢেকে রেখে দিতে হবে, আস্তে আস্তে হবে। একটা পিঠ হয়ে গেছে, এইভাবে আস্তে আস্তে আর একটা পিঠ উল্টে আমি দিলাম। ফ্লেমটা কিন্তু লোতেই আছে, তাতে কি হবে, ভেতরের যে মশলাটা আছে এবং বাঁধাকপিটা আছে সেটা ভালো করে সেদ্ধ হবে। আবার আমি ঢেকে রেখে দেব। এইভাবে একদম লাল লাল করে ভাজতে হবে। এইবারে আমি একটা একটা করে তুলে নেব, এইভাবে তুলে নিতে হবে। বাকি বড়াগুলো সেম একই পদ্ধতিতে ভেজে নিতে হবে। এইভাবে এইভাবে দিয়ে দিলাম আস্তে আস্তে করে। হাতে যদি না পারেন তো খুন্তি দিয়েও দিতে পারেন বড়াগুলো। আর একটু তেল দিলাম, বড়া ভেজে তেলটা একটু কমে গেছিলো, আর একটু তেল দিলাম। এইবারে আমি দেব আলু। আলুটা একটুখানি আমি ভেজে নেব, আস্তে আস্তে করে দিতে হবে। আর মনে রাখবে ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। এইভাবে দিয়ে দেব আলুগুলো সব ঝপাঝপ দিয়ে দিলাম। এইবারে দেব হলুদ, দিয়ে দিলাম। আর দেব নুন, দিয়ে দিলাম, আর একটু দেব। এইবারে নাড়াতে হবে, নাড়িয়ে তেল আর দিতে লাগবে না। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে দিলাম। দেব শুকনো লঙ্কা, দিয়ে দিলাম। আর দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম। এবারে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম। চারিদিকে পারিপার্শ্বিক আওয়াজে কিছু মনে করবেন না। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হোক। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি দেব রসুন থেতো করে রাখা, দিয়ে দিলাম।
এবারে ওটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়াবো। ফ্লেমটা কিন্তু আমি লোতে রেখেছি, আমি কিন্তু ফ্লেম হাই করিনি। ফ্লেম হাই করলে রসুন পুড়ে যাবে আর একটা বিচ্ছিরি স্বাদ হবে। এটাকে নাড়াতে চাড়াতে হবে যাতে রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যাতে না ছাড়ে। হয়ে গেল। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো একটু Kashmiri red chilli powder, just রং হওয়ার জন্য। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এবারে এটাকে নাড়াতে হবে। এবারে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দিলাম। এবারে এটাকে এর সাথেই কষাবো আমি। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে একটুখানি জল মিশিয়েছিলাম। টমেটোটাও ভালো করেই গলে গেছে। এইবারে আমি মেশাবো এর মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা টক দই, মিশিয়ে নেব। এই যে টক দই যখনই মেশাবে তখন সবসময় মনে রাখতে হবে যে ফ্লেমটা লো যেন থাকে, না হলে টক দইটা কেটে যাবে আর স্বাদটাও বাজে হবে টক দইয়ের। ভালো করে কষাতে হবে টক দইয়ের সাথে। দই থেকে তেল ছেড়ে গেছে মানে দইটা হয়ে গেছে তৈরি। যখনই দেখবেন দই রান্নার মধ্যে মিশিয়েছেন মশলার সাথে, দইয়ের আশপাশ থেকে যখন তেল ছাড়তে শুরু করবে মানে বুঝবেন যে দইটা এর সাথে মিশে গেছে। দইয়ের কাঁচা যে টক গন্ধটা সেই গন্ধটা আর ছাড়বে না। এইবারে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে মিশিয়ে দেবো এর সাথে, দিলাম। এবারে আমি দেব স্বাদ মতো নুন। নুনটা আমি তখন অল্পই দিয়েছিলাম, সেজন্য নুনটা এখন আর একটু দেব, দিয়ে দিলাম। আর বেশি দেব না, নাহলে নোনা হয়ে যাবে, স্বাদ নষ্ট হয়ে যাবে। হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব। জলটা আন্দাজ মতন দেবেন নিজেদের, যদি বেশি ঝোলা খেতে চান তাহলে ঝোলা, আর যদি কম ঝোলা খেতে চান তাহলে কম জল দেবেন। আমি এতটাই জল দেবো, এর বেশি আর আমি জল দেব না।
বড়াটা আমি এখন দেব না, বড়াটা একদম শেষে দেব। ঝোলটা ফুটছে, এবারে আমি আর একবার নাড়িয়ে দেব আর দেখি আলুটা হয়েছে কিনা। আলুটা মোটামুটি একদমই হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে একদমই। এবারে আমি একটুখানি ঝোলটা থেকে ঝোল চেখে দেখব নুনটা ঠিকঠাক হয়েছে কিনা। নুন একদম পারফেক্ট, এর বেশি নুন দিলে নুনে পোড়া হয়ে যাবে। ব্যাস, আর একটু ফুটুক, হয়ে গেছে। এবার ফ্লেমটা লো করে আমি দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতা, দিয়ে দিলাম। এবার আমি নাড়িয়ে নেব আর দেব ভেজে রাখা কোপ্তাগুলো বাঁধাকপির দিয়ে দিলাম। এবারে একটুখানি আমি এটাকে ঢেকে রেখে দেব কিছুক্ষণ।
আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার এই রান্নাটার বিষয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, টাটা, বাই।